আমি প্রিয়ব্রত চট্টোপাধ্যায়, পরিচালক, নাট্যকর্মী, সাউথ গড়িয়া আবিষ্কার থিয়েটার গ্রুপ। আমাদের সাথে কলবিতানের একটা বন্ধুত্বমূলক সম্পর্ক আছে। দীর্ঘদিন ধরে আমরা প্রায় দুবার এই নাট্য উৎসবে এলাম এবং ওনারাও আমাদের নাট্য উৎসবে গেছেন। দুজনের সাংস্কৃতিক আদান প্রদানের মাধ্যমে এই সংস্কৃতিটা বেঁচে থাকে, আমরা জানি। আর এই উৎসবে এসে আগেও আমরা আনন্দ পেয়েছি, এবারেও কোনো আনন্দের ঘাটতি নেই, কারণ এদের আয়োজন এত সুন্দর, এদের ডাকাটা, আদৃশ্যটা এত আন্তরিক, তার ফলে এই ধরনের উৎসবে বারবার আসতে ইচ্ছে করে। আবার ডাকলে আবার আসবো। সুস্থ সংস্কৃতি বেঁচে থাক, বেঁচে থাক বাংলা থিয়েটার। ধন্যবাদ।
সারাদিন মেয়েকে নিয়ে থাকা, স্কুল, পড়ানো, তারপর তারপর এই ব্যালকনিতে দাঁড়িয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া।
তার মানে রক্তকরবীর নন্দিনী আজ যক্ষপুরীতে বন্দি।
তোর মনে আছে তুই কিশোর আর আমি নন্দিনী, এই অভিনয়টা করে আমরা কলেজ ক্যাম্পাসে কত পুরস্কার পেয়েছিলাম।
আমার কিন্তু সব মনে থাকে।
আমি যে পেনটা পেয়েছিলাম আমার কাছে না এখনো আছে, তুই দেখবি? দাঁড়া আমি নিয়ে আসছি।
আছে এখনো
দাঁড়া রে, আমি আনছি।
সেই কবেকার ঘটনা, মানে সে কিন্তু এখনো।
একটাই কবিতা জানি, কি বলতো? কি ওই ওই কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি। এই এই তারপর কি? এই তারপর কি? আরে আরে এই বলো না, বলো না, তারপর কি বলো না। হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, মনে পড়েছে। গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন মদ। এই এই তুমি আর একটা কার যেন নাম বললে, আর একটা কার নাম বললে? জীবনানন্দ দাশ, তাই না? হ্যাঁ, আরে এই মানুষটাকে না আমার একেবারে ওয়ার্থলেস বলে।
কে ফেলেছি নন্দিনী।
আমি আমি নিজেকে হারিয়ে ফেলেছি নন্দিনী, আমাকে তুমি ক্ষমা করে দাও নন্দিনী। আমি আমার সেই সব রং ফিরে পেতে চাই।